বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো তোমাদের সাথে মানে অনেক কিছু কথা শেয়ার করছিলাম, তো তারপরে মনে হলো যে না থাক, এই কথাগুলো আর শেয়ার করবো না, তো তার জন্যে কথাগুলো মিউট করে দিয়েছি। তো সত্যি বলতে মানে কখনো কখনো অনেক সময় অনেক কিছু কথা বলে ফেলি, তারপরে আবার মনে হয় যে না, এগুলো আমার হয়তো বলাটা ঠিক নয়, তো সেইভাবে আবার মানে মিউট করে দিই। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। আসলে জানো তো মানে আমরা চাইলেও যে সব কিছু এসে পরে সোশ্যাল মিডিয়ায় বলে দিই, বলে দেওয়াটা হয়তো ঠিক না, হয়তো তখন হয়তো মনে হয় যে না এগুলো আমি বলতে পারি, তারপরে মনে হয় যে না এগুলো কি বলাটা ঠিক হচ্ছে, আমি যেগুলো বলছি সেগুলো হয়তো আমার বলাটা উচিত না, তো সেইভেবেই কথাগুলো হয়তো মিউট করে দিলাম আমি। তো অনেক কিছুই হয়তো তোমাদের সাথে শেয়ার মানে করবার মন করে, কিন্তু সব সময় সব কিছু হয়তো শেয়ার করতে পারি না। কারণ দেখো জীবনে বিপদ বলো বা দুঃখ বলো, খারাপ লাগা বলো, মানুষের জীবনে অনেক কিছু আসে, কিন্তু সব কিছু যে সেটা শেয়ার করতে পারি আমরা সোশ্যাল মিডিয়ায় সেটা হয়তো পারি না। তো আজ দুদিন হয়ে গেল, মানে কি বলবো, তোমরা হয়তো জানোই, ভিডিওগুলো দেখছো যে আমার শরীর খুব একটা ভালো নেই, মানে মেরুদণ্ডের একটু ব্যথা হয়েছে প্রচণ্ড পরিমাণে, তো তার জন্য আবার দুদিন ভিডিও দিতে পারিনি। তো ভাবলাম যে না আজকে ভিডিও বানিয়ে রেখেছি। আর আমি যেহেতু কি মানে ডেলি ভিডিও বানাই আর ডেলি আপলোড করি না, মানে আজকে হয়তো ভিডিও বানালাম কাল আপলোড করি, তো আমার ওই যে স্টকে ভিডিও থাকে না যে আমি ভিডিও করতে পারলাম না মানে আমি ভিডিও ছাড়তে পারবো, মানে ওই যে আমি ডেলির ভিডিও বানাই ডেলি ছাড়ি, মানে যেদিন আগের দিন বানালাম সে নেক্সট দিন ছাড়ি। তো ওই জন্যে না যদি ভিডিও বানানো না থাকে তো আমি বানাতে যদি না পারি তাহলে নেক্সট দিন ছাড়তেও পারি না। তো ওই যে দুদিন ভিডিও বানাতে পারি না, মানে একদমই ছোটো ছোটো ক্লিপ বানিয়েছিলাম তিন চার মিনিট করে, তো ওই ভিডিওগুলো কী দেবো, তোমরা আবার কী দেখবে দু চার মিনিটের ভিডিও, তো তাই ওই দুদিন ভিডিও দেওয়া হয়নি। তো আজ দুদিনের ভিডিও ভাবলাম যে একটু জুড়ে পরে আর আজকে ভিডিও দিই। আর আজকেও ভিডিও করা স্টার্ট করেছি, জানি না কতক্ষণ কি করতে পারবো। এরকমই হচ্ছে, মানে ভিডিও শুরু করছি তারপরে আর ব্যথার জন্য আর সেরকমভাবে কাজকর্ম করতে পারছি না, তো তো তোমাদের সাথে কী শেয়ার করবো অত, আর অত বকর বকর কতই করবো মানে সারাদিন। তো এইভাবে ভিডিও সেরকম, আর ওই যে ঘরে থাকতে ঘরে থাকার ভিডিওগুলো মানে আমার বিরক্ত লাগে, মানে আমার নিজের একটু একঘেয়েমি একঘেয়েমি মনে হয়, এই কীরকম ভিডিও দিতে আমার একদমই ভালো লাগে না। আমার মনে একটু বাইরে যাব, একটু ঘুরবো, একটু কোথাও ঘুরতে গেলাম, তো এসব নিয়ে ভিডিও করলে না অনেক।
তো মহারাজ সকাল সকাল মহারাজের কাজে ব্যস্ত, কি করবে ডিউটি যাওয়ার আগে তো মোচটাও কাটবে নাকি?
মানুষ সবাই বলে ভালো লাগছে বন্ধুরা, তুমি বলো খারাপ লাগছে, তুমি গন্ডগোলে বটে কুটকুটিয়া।
না সত্যি আমার ভালো লাগে না।
হুম, তোমার ভালো লাগে না, তুমি ভালো লাগি
তো সকাল সকাল কেমন লাগে দাড়ি কাটতে?
क्या ही कर सकते हैं,
তো সকাল সকাল মহারাজ দাড়ি কাটতে হয়, বিশাল দুঃখ, বিশাল। তো মহারাজ সকাল সকালে তো সবজি নিয়ে চলে এলে, আমাদের কদিন ধরে সবজি নাই, তো এই যে মহারাজ সবজি নিয়ে
রাখি দিছি। দেবো কোনটা রাখবো? এইটা রাখবো না এটা রাখবো?
বাঁধাকপি, কফি কি কি নিয়ে আসছে দেখাও দেখাও, মটর, গাজর, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, ধনিয়া, ধনিয়া পাতার কি
এই তো মটর, ধনিয়া পাতা ফ্রি ফ্রি, এই জন্য সবজি ধনিয়া পাতা ফ্রি।
ধনিয়া পাতা ফ্রি। আর তার সাথে এই যে অনেক ঘর মুছতে অনেক অসুবিধা হচ্ছিল বসে বসে।
হ্যাঁ দা দেখাচ্ছি, এদিকে আসো। এই দেখো বসে বসে ঘর মুছতে অসুবিধা হচ্ছিল, ওই জন্য বললে একটা মোছা পোছা আনি দাও। কিন্তু এটা হেভি জানো, দেখো এটা খুলিবে না, পুরো হেভি বাঁধা আছে।
আমার জানি আমার জানি না, আমার মনে হয় মেরুদণ্ডের হাড় মাড় ক্ষয় হয়ে গিয়েছে।
হুম
ডাক্তার মনে হয় ক্যালসিয়ামের ওষুধ গুচ্ছা দিয়ে নিচ্ছে, ওই সময় ওষুধ খাও, আমার ব্যথা ব্যথা কমা নেই, আমি কিছু কাজ করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
তো তার জন্যই কোনো রকমে যদি বসে বসে কি বসে বসে ঘর মুছা পুরাই বন্ধ, আমার ঝুঁকা কোনো কাজ করা ঠিক হবে না।
ও কি কষ্ট, বসে বসে ঘর মুছতে বন্ধ করেছে ডাক্তার। ওরে কমন ঝুঁকা কোনো কাজ করা যাবে না, নাহলে কমার কথা ঠিক হবে না।
তো এই জন্যে এই অবস্থা। নিয়ে আমি বলি একটা মুছা নিয়ে আসো। আজ মনে হয় পাঁচ দিন ঘর মুছি নেই, মহারাজকে বলেছি একটু মুছি দাও, মহারাজও মুছি দেবে বলে আমি বসে বসে মুছতে পারবো। আমি বলি তাহলে তুমি একটা দাঁড়া ইয়া ঘর মুছে আনি দাও। কারণ জানো তো আমি কেন মুছতাম না, দাঁড়ায় দাঁড়ায় ঘর মানে আমার মনে হয় তো কি যে একটু বসে বসে ঘর মুছতে দেখবো একটু ব্যায়াম হয়, মানে একটু পেটটা বলি আমি একটু মোটা সোটা তো একটু যদি কমায় সেই ইয়াতে আমি বসে বসে কি সুন্দর ঘর মুছতাম।
কিন্তু কোমর ব্যথার জন্য আর হচ্ছে না।
তো কমার ব্যথার জন্য আমার
তা এবার আর তোমার অসুবিধা হবে না, ঘর পরিষ্কার হয়ে যাবে। কিলো ভালো পছন্দ হয়েছে?
হেভি আছে, বেশি ওয়েট নাই, অনেক সে ওয়েটগুলো থাকে না ওগুলো মুছতে অনেক কষ্ট হয়,
হুম কিন্তু জলে ভিজালে তবে হবে মনে হয়,
তাও অতটা হবে না মনে হচ্ছে আমার, একটু কম।
অতটা হবে না। আগে এটা নেঙ্গুড়ি লেগে চেপচেপা রাখো না, তাহলে ঠিক হবে।
তো আজ মহারাজ নিয়ে আসছে অনেক সবজি, তো তার জন্য আজ বানাবো আমি খিচুড়ি। কি গো,
সবজি দেখলে আমার বউয়ের জিভে জল চলে আসে।
আমি না সত্যি বলতে খিচুড়ি খাইতে দমে পছন্দ করি, আমার সবচাইতে পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি। ধুলে তুমি?
হুম
হুম,
আর সেই হোক কিছুটা আজকে মটর গেল সেই মিষ্টি, গাজরটাও সুন্দর।
মটরগুলো এত মিষ্টি না কি বলবো, আর গাজরটাও সেই মিষ্টি। তবে জন্য বলে আজ খিচুড়ি করতে পারলাম, মানে শুকো করি মটর। তো সত্যি কথা কি বলতে না, আমার না সত্যি খিচুড়ি খেতে অনেকটাই ভালো লাগে। আর এই সবজি টবজি এখন যেহেতু শীতকালে অনেক সবজি পাওয়া যায়, তো সবজি দিয়ে খিচুড়ি খেতে আমার আরও বেশি ভালো লাগে। আমার ডাল চাল কলাইয়েরও খিচুড়ি, মানে আমি খিচুড়ি হলেই হচ্ছে, যেরকমই হোক আমি খিচুড়ি খেতে অনেকই ভালোবাসি। তো সেই নিয়ে মহারাজ, আর মহারাজের খিচুড়ি এতটা পছন্দ না, মানে ওর দই হয়, তারপরে চাটনি হয়, তারপরে আরও অনেক কিছু হয়, তবে ওর খিচুড়ি খেতে ভালো লাগে। মানে খিচুড়ির সাথে অনেক কিছু বতর দরকার। আর আমার শুধু খিচুড়ি হলেই হচ্ছে, আমার চাটনি ফাটনি কিছুর দরকার নেই। তো সেই জন্য মহারাজ বলে যে তোমার শুধু খিচুড়ি খেতেই ভালো লাগে। আর আমার যে কোনো খিচুড়ি, যেমন ধরো ওটসের খিচুড়ি বলো, ডালিয়ার খিচুড়ি বলো, চালের খিচুড়ি, মানে আমার খিচুড়িটা একদম খুব ফেভারিট। আমার সকাল দিন রাত সারাদিন আমার খিচুড়ি দিলে আমি সারাদিন খিচুড়ি খেয়ে।
তো সেই নিয়ে মহারাজ অত খিচুড়ি ওর পছন্দ হয় না বলে খুব একটা বানাতে পারি না। তো আজ দেখলাম অনেক কিছু সবজি আছে, আমি বলি না আজকে খিচুড়ি বানাতে হবে, তুমি যাই বলো তাই বলো। তো ওই জন্য সকাল সকাল আজ মার্কেট গিয়েছিলো। অনেক দিন সময় কী হয় বিকাল দিকে মার্কেট যাই তো, তো সেই অনেকটা পুরো টাটকা টাটকা সবজিটা পাওয়া যায় না, মানে ও টাইম পায় না, তাহলে বিকেল দিকে বেশি যায়, তো টাটকা টাটকা সবজিটা পাওয়া যায় না। আজ সকাল সকাল গেছিলো, পুরো একদম টাটকা টাটকা সবজি। সত্যি বলছি এখানে সবসময় সবজিগুলো না ছোটো ছোটো অবস্থায় খায় বলে না এত সুন্দর টেস্ট হয় না, তো একদম ছোটো ছোটো সবজি মানে কচি কচি অবস্থায় খায়। আমাদের ওই সাইডে কী হয় যেমন সব একটু বড় বড় হয় তারপরে ইয়ে করে, এইদিকে সব কচি কচি অবস্থায়। তো এই গাজর মটরগুলো এত মিষ্টি কী আর বলবো। তার সাথে সাথে বলছিলাম যে পাঁপড় ভাজা করব, তো পাঁপড়গুলো দেখলাম যে শেষের দিকে, তো তাও ভাবছি যে না আজ পাঁপড় ভাজা একটু করব। আর দুধটা তো দু তিন দিনের দুধ অনেকটা, যেহেতু এক কিলো করে দুধ নেওয়া ছিল ডেলি শেষও হচ্ছে না, আর এখন দইও বসালে দইও বসছে না, দু তিন দিনের দুধ বেঁচে গেছিলো, নি ভাবলাম যাই সকাল সকাল একটু পায়েস করা যাক। নি পায়েস করলে ভালোই লাগে, মানে অনেক দিন না খাই, তার পুরো অনেকটা দুধ ছিল না, পুরো একদম খুব সুন্দর হয়েছিল পায়েসটা। তো আর এই যে দেখো আমি একটু ঢং করছি তোমাদের সাথে, আমার আর কাজ কি, আর এদিকে ব্লগ চলছে ফোনে, তার সাথে সবজি কাটাকাটি। আর এই যে মানে আমি এই দুদিনের যেহেতু ব্লগটা একসাথে অ্যাটাচ করে দিয়েছিলো, তোমরা হয়তো দেখেই বুঝতে পারবে ওটা আগের দিনে ছিল আর নেক্সট দিন হচ্ছে এটা। তো আজ ভাবছি একটু বাইরে যাবো, অনেক দিন না বাইরে ঘুরতে যাওয়া হয়নি, তো ওই জন্যে মানে অনেক মানে কেমন লাগছিলো, তো আজ ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এই যে দেখো বাইরে ঘুরতে চলে এসেছি, আর বাইরে ঘুরতে এসে ফুচকা খাবো না এটা হতেই পারে না। তো আমাদের একদম মানে এত সুন্দর ফুচকা করে না আমাদের একদম গেটের বাইরে, কিন্তু এটা আমরা একটু দূরেই গেছিলাম একটু ফুচকা খাওয়ার জন্য, তো এখানে ফুচকা খাচ্ছি। আর এই যে আমি ভিডিও বানাচ্ছিলাম, তো ওই মহিলাটা তাকিয়েছিল, ভাবছিল যে কী করছি। তো বর বলছে নিজে একাই খাইয়ে খাইয়ে যাচ্ছ। আমি ফার্স্ট টাইম অনেকদিন পর না শুকনো ফুচকা খেলাম, মানে নাহলে আমি জল দিয়ে বেশি ফুচকা খাই, কেন এখানে জলটা সবচেয়ে বেশি ভালো লাগে, এখানে যেহেতু পুদিনার জল, আর আমাদের ওই সাইড না তেঁতুল জল। আমি এবারে যাই যখন তেঁতুল জল দিয়ে ফুচকা খাচ্ছিলাম, আমার একটু কীরকমই লাগছিলো, মানে একটু টেস্টটা একদম অন্যরকম লাগছিলো, যেহেতু পুদিনার জল খাই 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 অভ্যাস হয়ে গেছে, মনে হচ্ছিলো এত টক লাগছে এত টক লাগছে না কীরকম একটা লাগছিলো। তো তারপরে যে বিকাল হয়ে গেছে, বর আজ রান্না বান্না করছে। তো ওই বরের একটা বন্ধু অনেক কিছু খাবার দিয়েছিল, ঠেকুয়া ও বিহারের বটে। তো যখনই ঘর থেকে আসে না অনেক কিছু খাবার দাবার নিয়ে আসে আমাদের জন্য, মানে দেয়। আর আমরা যখন ঘর থেকে আসি তখন প্রায় সময় ও থাকেই না, ছুটিতে থাকে বা টিটিতে থাকে। তো আমাদের কোনো দিন ওকে কিছু দেওয়া হয়নি, তাই বরকে বলছিলাম যে কিছু রান্না বান্না করে দিবে, আমাদের জন্য এত কিছু খাবার নিয়ে আসে। তো তিলের লাড্ডু, ঠেকুয়া, তারপরে হচ্ছে পেড়া, অনেক কিছু নিয়ে এসছে, মানে বহু কিছু নিয়ে এসছে, আর অনেকগুলো করে নিয়ে আসে। যখনই ও নিয়ে আসে না, আর আগের আগের বার একবার দিয়েছিলো একটা এত বড় টিফিন কৌটো, পুরো এক এক ডাব্বাতে পুরো এক ডাব্বা পুরো ঠেকুয়া পাঠাইছিল। তখন ও বিহারে থাকতো, বিহার থেকে পাঠাইছিল। তো সত্যি বলছি অনেক কিছু দেয় তো। আর ঠেকুয়াগুলো খেতে এত সুন্দর লাগে না, আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম, সত্যি অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য।